সকল রীতিনীতি মেনে বিগত বছরের মতো এবছরও হুগলি জেলার Serampore এর শতাব্দী প্রাচীন রাধাবল্লভ মন্দিরে অনুষ্ঠিত হচ্ছে Dol Utsav. এই বছর এই উৎসব 650 বছরে পদার্পণ করল। আজকের দিনে রাধাবল্লভ জিউকে স্পর্শ করে আবির মাখিয়ে Dol Utsav পালন করা হয়। হাজার হাজার ভক্তের সমাগমে সকাল থেকেই মুখরিত হয়ে উঠেছে Serampore এর এই রাধাবল্লভ মন্দির চত্বর।
আজকে আমাদের এই দোলযাত্রা যে উৎসব, এটা আমাদের 650 বছরে পদার্পণ করলো। রাধাবল্লভ ট্রাস্টি বোর্ডের তরফ থেকে সমস্ত যারা ভক্তবৃন্দ আছে তাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং প্রত্যেককে আমরা বলছি যে আপনারা যেভাবে আমাদের পাশে ছিলেন বা যেভাবে আমাদের সহযোগিতা করেছে, এইভাবে আমাদের প্রতিটি অনুষ্ঠান রাধাবল্লভ মন্দিরে যে যে অনুষ্ঠানগুলো হয় সেই অনুষ্ঠানে আপনারা সকলে আসবেন, এইভাবে আমাদের সঙ্গে থাকবেন। এবং আমরা খুব সুন্দরভাবে দেখেছি যে এত ভক্তবৃন্দ আসার পরও আমাদের এই মন্দিরে একটা সুষ্ঠু পরিবেশ বজায় ছিল, যে পরিবেশটা আমাদের এই এলাকার একটা উপযুক্ত পরিবেশ। এই পরিবেশকে ধরে রাখার জন্য আমরা আপনাদের প্রত্যেকের কাছে আবেদন করেছিলাম, আপনারা সেই আবেদন সাড়া দিয়েছিলেন এবং খুব সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠান চলছে, এখনও চলছে। আমাদের এই অনুষ্ঠান 12:30 অবধি চলবে। তারপর আমাদের প্রভু ভেতরে গিয়ে স্নান করে তার ভোগ গ্রহণ করবেন এবং তারপর উনি শয়নে যাবেন। আমাদের এই অনুষ্ঠান শুরু হয়েছিল রাত্রি 4টে থেকে, ভোর 4টে থেকে, এবং এটা চলছে 12:30 অবধি। আবার বিকালের দিকে আমাদের প্রভু সিংহাসনে বসবেন, কিন্তু আর বাইরে থাকবেন না, উনি ভেতরে বসবেন এবং ফাঁক আনতে পারবেন, কিন্তু কোনোভাবেই ফাঁক আর তাকে দেওয়া যাবে না, তার পায়ে দেওয়া যাবে না।